গাজর, এই বিট গাজর
আমি চম্পা চামেলি, আমি কালো পোদ কালো।
এই বন্ধুরা, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে আবার আজকে একটা। তো আমি মাঝে কয়েকদিন হাতের কাজ করেছিলাম থালা বাটি কুলোর ওপরে, তো সেই ভিডিও নিয়ে চলে এসেছি। কোথায় ডেলিভারি আছে, কার জন্য ডেলিভারি আছে, কাস্টমারের রিভিউ, কথা বলতে বলতে আমরা সোনারপুরে চলে এসেছি। সোনারপুর থেকে চলে যাবো সুভাষগ্রামের গোবরডাঙ্গা থেকে 11টা 6-এর ক্যানিং লোকাল ধরে সোনারপুরে গেছি, ওখান থেকে চলে যাবো পরের স্টেশন সুভাষগ্রাম। সুভাষগ্রামে নেমে গেছি, এখন টোটো ধরবো বা অটো ধরবো, ধরে চলে যাবো কাস্টমারের বাড়ি। এই দেখো, এটা হলো হরিনাভি হরিতলাতে নামবো। নেমে এই যে পাশে যে সাদা বিল্ডিংটা, এই বিল্ডিংটার চারতলায় যাব ডেলিভারিটা দিতে। এবার কার ডেলিভারি তোমরা আশা করি যারা একদম শুরু থেকে আমাকে চেনো তাহলে তারা জানো যে এই বিল্ডিংটা কার বিল্ডিং আর এখানে আমি কী করতে এসেছি। একদম চারতলার উপরে এইভাবে হাঁটতে হাঁটতে চলে যাবো। দেখো সবাই হয়তো স্ক্রিপ্ট লিখে ভয়েস ওভার দেয়, আমি কিচ্ছু লিখি না, কিচ্ছু জানি না। যখন ভিডিওটা এডিট করি তখন মাথায় যা আসে পাগলের মতো সেগুলো বলে দিই। তো আমরা এইভাবে চলে এলাম, চলে এসে গেটটা খুলে দিল দিদির মা। দিদি দেখি বিছানায় শুয়ে আছে, কী হয়েছে জিজ্ঞাসা করাতে শোনো।
এনে খোল, এটা কুলো, কুলো থেকে স্টার্টিং। চোখ বন্ধ করে দেখুন,
খুব সুন্দর হয়েছে। এটা দিয়ে আমি খই ফেলবো,
এটা খইয়ের ঝাড়ার জন্যই, বরণ ডালার জন্য না।
এটা খই ফেলবো। খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
হেভি।
এটা কালকে রাত্রিবেলা শেষ করেছি, এটা 3 দিনে শেষ করেছি অনেক কষ্টে। এটা প্লাস্টিকে রেখে দিবি, কেন বলতো এটাতে বার্নিশ মারা হয়নি, কারণ বার্নিশ ছিল না লাস্টে, আর বার্নিশ মারতে গেলে একদিন টাইম লাগবে। এবার তার জন্য আমি প্লাস্টিকে করে এনেছি। প্লাস্টিক
বার্নিশ এখানে কিনে নেবো, কারণ ওই পিঁড়ে দুটোও তো করতে হবে, পূজার থালা দিয়ে রাখা পিঁড়ে।
ঠিক আছে, বার্নিশ নিয়ে নিস তাহলে। ঠিক আছে, বার্নিশ নিয়ে নিস।
খুব সুন্দর হয়েছে, এটা দিয়ে আমি খই ফেলবো।
হ্যাঁ, এটা খইয়ের জন্যই, তারা বাকিগুলো বের এনে।
দারুণ হয়েছে এটা।
একটা বাটি
একটা বাটি এই হেভি হয়েছে কালারটা।
স্টার্টিং,
আমি পিঁড়ের কালার এরকম, মানে লাল হলুদের কমিউনিকেশন, হেভি সুন্দর।
লাল হলুদ।
এটা বার্নিশ হয়েছে নাকি?
হ্যাঁ, এগুলো বার্নিশ, সব থালা বাটি সব বার্নিশ, শুধু কুলোটা এনে নেই।
এতে সবাই খেতে তুই তো আয় বড় কথা।
এনে
কি করছিস না,
আমার এক একটা জামা কাপড়ের ভেতরে করে এনেছি, না যায় বিচুলি দিয়ে তো আনতে পারবো না, জামা কাপড়গুলো খুলে খুলে বের করতে হচ্ছে
যাতে ভেঙে না যায়। আমার শরীরটা খারাপ, নাহলে একটা দারুণ ভিডিও হতো।
এনে।
এক একটা এক একটা ডিজাইন,
কিন্তু ডিজাইন এক এক রকম, ডিজাইনগুলো কিন্তু আমি একটাও কপি করিনি, সব নিজের মাথাতে বের করেছি।
সেটাই তো দেখছি, দারুণ হয়েছে,
কারণ আমি ইউটিউব কোথাও, মানে ইউটিউব বলছি, আমি গুগলে সার্চ করেছিলাম, গুগলে টুগলে পাইনি।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এবার তো অমরেশদা দেখে বলবে আমাকে একটা বানিয়ে দাও।
আমি চিনি না কে তুমি, বাড়ি কোথায় তোমার।
দারুণ হয়েছে, এক এক রকম এক একটা ডিজাইন, সত্যি খুব সুন্দর হয়েছে।
এই বাটিটা থাকবে মাঝখানে, এটা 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 লাস্ট বাটি।
কটা বাটি,
5টা তুই বলেছিলিস।
শুধু তুমি থেকো পাশে।
হাতের লেখাটা অতটাও বাজে না, মানে আমার অতটা ভালো না।
ও দারুণ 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 হয়েছে।
গ্লাস
দারুণ দারুণ হয়েছে, দারুণ।
লাস্ট
কিন্তু আইবুড়ো ভাতে তোকে না থাকলে আর ভাল লাগবে? এটা আমার খুব ভাল লেগেছে, এইটা
কি করবো আমার ওটা এগুলো সব করা হয়ে গেছে। এবার ওটা কি ডিজাইন করবো মাথায় আসছে না, তাই পান পাতার দর্পণ দিয়ে দিয়েছে, দর্পণের উপরে সিঁদুর আছে।
এটা এই পান পাতাটা এইখানটা হলে ভালোই হতো দেখতে।
হ্যাঁ, কিন্তু আমার ওখানটা করার পরে এবার ওখানে পান পাতা করলে ভালো লাগছিল না, কেন বলতো? এটা তো রামধনু কালার দিয়েছি, আর এখানে যদি সবুজ দিতাম না, এই সবুজে সবুজে মিশে যেত।
হ্যাঁ, ঠিক ঠিক,
তার জন্য এখানটায় লাস্টে কী করবো, এই গাছটার মধ্যে রাজমহলের ইয়ে করে আর ওখানে ময়ূর ডিজাইন করে দিয়েছি। এটা হলো গ্লাস, গ্লাসের তলে উপরে সব ডিজাইন।
দারুণ হয়েছে। গ্লাসটা তোর মতো একটু ব্যাঁকা মতো যেতে
না, গ্লাসটা একটু ব্যাক আমি দোকানতে দিয়েছি, আমি দোকানে বললাম যে চেঞ্জ করে দাও, দিল না, কারণ আর ছিল না। বাটিও লাস্ট, শুধু থালাই ছিল, আর গ্লাসও লাস্ট, আর ছিল না।
অনেক কিছু হয়েছে। এবার থালাটা টান টানান। আরে বাস, দারুণ হয়েছে, দারুণ হয়েছে। এখন
থালার ডিজাইনটা ঝেড়েছি, শুধু থালারটাই ঝেড়েছি, কিন্তু তাও কি শুধু এইগুলো, এই মাঝখানের ডিজাইনটা ঝাড়িনি, এই ডিজাইন ঝাড়িনি, আর এই সাইডের ডিজাইনগুলো ঝাড়িনি, ওপরে না, শুধু এইটা, শুধু এইটার এই বেসটা ঝেড়েছি।
তোর তোর আঁকার বলে ঝাড়িনি। তোর এই থালা গ্লাসগুলো অফিসে এখন ঝোলানো আছে।
ওগুলো আমার না। ও আমারগুলো, হ্যাঁ আমারও তো ছিল।
ওখানে জগ, গ্লাস, বাটি সব ঝোলানো চারিদিকে, মানে ওটা ডেকোরেশন।
বাহ, পছন্দ হয়েছে সব কটা।
ও মা, দেখবে আসো।
এই যে আঁকাগুলো দেখছো, এগুলো হলো অফিসে আমার জানলা দরজাগুলো আঁকা, ভেতরে আছে থালা আঁকা। এই দেখো, আমি যখন ছিলাম তখন এগুলো এঁকেছিলাম, শুটিংয়ের যখন করতাম না, শুটিংয়ের ফাও টাইমের বিরুদ্ধে এগুলো করতাম। আর আমি চলে যাওয়ার পরে আমার অনুপস্থিতিতে যে এগুলো এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, তার জন্য আমি অসংখ্য আনন্দিত। তো এদিকে সবাই সবার কাজ বাজ করছে, আর এদিকে আমি আমার মতো ভিডিও করছি। অনেকদিন পরে অফিসটা এসে খুব ভালো লাগলো। তো অ্যাকচুয়ালি কী হয়েছে, দিদির শরীর খারাপ হয়েছে, দিদি গেছিলো ডাক্তার দেখাতে। আর আমরা দেখলাম ঘরে খাওয়ার জল শেষ হয়ে গেছে, খাওয়ার জল নিতে এসেছিলাম, তখনই দেখি পাশে অফিসটা যেহেতু রয়েছে, তো তার জন্য একটু অফিস থেকে ঘুরে গেলাম। আর এটা হলো আমাদের দাদার, যে কিনা অফিসের মালিক। আর আমি আর বন্যা এসেছিলাম, এটা হলো আমার 4 মাসের বড় দিদি, দুজনে মিলে এসেছিলাম জল নিতে। ওই দেখো জলটা ভরছে ওখানে। আমরা জল নিয়ে বাড়ি এসে দেখি দিদিরা শুয়ে পড়েছে, শরীর খারাপ লাগছে অনেকটা, তার জন্য ডাক্তার দেখিয়ে এসে। আর এদিকে আন্টি মানে দিদির মা এখানটায় রান্না করছে, রাত্রে খাওয়ার জোগাড় যন্ত্র করছে। এইভাবে করতে করতে তারপরে দিদির যে ওষুধ দিয়েছে সেই ওষুধ আনতে চলে গেলাম আমি অ্যাপোলোতে। অ্যাপোলোতে গিয়ে আমি প্রেসক্রিপশান দেখালাম, বললাম ওষুধগুলো দিতে। অ্যাপোলোতে তখন 11টা বাজে, বললো যে এই ওষুধটা নেই, এটা হলো রাজপুরে। তো আমরা ওখান থেকে, আমি ওখান থেকে অ্যাকচুয়ালি আমি গাড়ি নিয়ে গেছিলাম স্কুটি নিয়ে। তো ওখান থেকে যখন চলে আসছি তখন দেখি যে একটা মরা ঢুকলো রাজপুর শ্মশানে। তো সেটা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কত সুন্দর লাগছে, যদি বা মেন রোডের ওপরে, আশা করি তোমরা সবাই চেনো। তো ওখান থেকে বাড়ি চলে এসে দিদিকে বললাম ওষুধ পাওয়া যায়নি, বলার পরে আমরা ঘুমিয়ে পড়লাম সবাই মিলে। ওরা সবাই উপরে ঘুমিয়ে পড়েছে, এবার আমি নিচে ঘুমিয়ে পড়েছি মুখে ফেসিয়াল টেশিয়াল করে।
তো এখন আজকের জন্য ভ্লগটা এইটুখানি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। মানে নেক্সট ভিডিওতে বলতে কি, কালকে সকালে কী করছি অবশ্যই দেখবা। তো চলো কালকে সকালে ঘুরতে যাওয়া যাক।
দেখছেন আপনারা এখানটায় কাটাকুটি চলছে,
তোর মামিকে সাজাতে বলতে কবে কবে বিয়ে কবে?
কালকে এখানে কাটাকুটি চলছে, এখানে মাঝামাঝি চলছে।
আজ না না, আজকে তো বিয়ে রয়েছে যে।
না কালকে। আর এখানটায় আমরা নোংরা করতে যাবো, আর ওখানে আর একজন প্রেরিত করছে।
ভিডিও করেছে রাখছি।
ব্যাস এখন আমরা সবাই যাবো হবে ঘুরতে। আমরা এখন ভূত সেজেছি ফেসিয়াল করে, এই একাই মাখিনি। ঘোড়ার দিকে
না,
ভাল লাগছে।
আমাকে বেশি সুন্দর লাগছে, তোমরা ফেসিয়াল করেও ভালো লাগছে না।
এই যে দেখ
দাঁড়া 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 দাঁড়া।
সুন্দর। আমি কত
হ্যাঁ, এবার হাত দে।
হয়ে গেছে ফটো তোলা কতদিন পরে। এটা বেশ ভালো, কালো হালকা ফর্সা, তারপরে পুরো ফর্সা। দেখ আমারটা কালো, তোরটা হলদেটে, এই যে ফর্সা
সাদা বাটালি, সাদা মূলো, সাদা মূলো।
সাদা বাদামি। এই যে মাথায় শাক,
শীতকাল এসছে, ওটা শাক আর তুই হচ্ছিস মূলো।
আমি বিট,
বীর না,
ও,
তুই গাজর।
আমি চম্পা না চামেলি, আমি কালো পোদ কালো পোদ কালো, সেই রাজকুমারী কোকোর গান।
এই বিট গাজর। এ না কি যেন আমারটা বিটের মতো লাগছে, তোরটা গাজরের মতো, আর ওরটা মূলো।
লাই লাই লো লাই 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 লো লাই লাই লো লাই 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 লো, আমি চম্পা না
হ্যাঁ বিট গাজর মূলো।
শীতের তিন সবজি।
চামেলি,
কার কার লাগবে?
আমি।
তো অনেক হয়েছে আড্ডা, চলো এবার বাড়ির পথে যাওয়া যাক। আমি চলে এসেছি সুভাষগ্রাম প্ল্যাটফর্মে, এখান থেকে ট্রেনে উঠে গেলাম। এখন ট্রেনে করে চলে যাচ্ছি শিয়ালদা। ঠিক দেখতে দেখতে শিয়ালদাতেও চলে এলাম। দেখো শিয়ালদাতে কত ভিড়, কত লোক, মানে কি বলবো আর কি। এখান থেকে আমরা আমাদের ট্রেনের জন্য অপেক্ষা করছি। উমা, আমাদের বনগাঁ লাইনেও এসে দেখি যে কত ভিড়, কত লোক, এত লোক কেন চড়ে ট্রেনে আমি তো বুঝতেই পারি না। তো এত লোক দেখে আমি ভাবছি আমি মনে হয় ট্রেনে গ্যারান্টি সহ বসার জায়গা পাবো না। এই ভাবতে না ভাবতে আমি ট্রেনে উঠেছিলাম, তা সত্যি সত্যি আমি বসার জায়গা পাইনি। একটা ধারে একটা কোনায় বসেছি, এই করতে করতে আমি বাড়ি চলে এসেছি। তো বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সাথে থেকো, পাশে থেকো। আজকের জন্য ভিডিওটা এইটুখানি। গুড নাইট সবাইকে, মানে আমার জন্য নাইট, তোমরা যখন সকালবেলা দেখবে তখনের জন্য গুড মর্নিং, বাই বাই।